নমস্কার বন্ধুরা, pd Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সাদা আলু পোস্ত। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার আরেকটি নতুন রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা এবার নামিয়ে রাখবো। আমি আলুটা নামিয়ে রাখছি। এরপরে মশলা দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে অল্প একটু, এরপর একটু আদা বাটা, এরপর কাঁচা লঙ্কা অল্প একটু, এরপর পোস্ত আমি পাউডার করে রেখে দিই পোস্তটাকে। একটু জল দেবো। ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আবার অল্প একটু নুন দিয়ে দিলাম এখন। এবার মশলাটা ভালো করে কষাবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে তো বেশি কিছু নেই, শুধু নুন, একটু আদা বাটা আর পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার আমি আলুটা দিয়ে দেবো একে একে। এবার একটু নাড়াচাড়া করব। আমার আলুটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দেবো। আমার আলু পোস্তটা হয়ে গেছে। নামানোর আগে আমি সামান্য সর্ষের তেল দেবো, হালকা। একটু ধনে পাতা দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের আলু পোস্তটা, নামিয়ে ফেললাম। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। Please like, comment, share.